গরম গরম বড়া ভাজা। কিসের বড়া ভাজলাম আজকে রেসিপি নিয়ে হাজির। হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? আশা করি সবাই ভালো আছে। চলে এলাম অনেক দিন পর একটু বড় ভিডিও নিয়ে। বড় ভিডিও রেডি করি কিন্তু দিতেই পারছি না। এই যে এগুলো হচ্ছে সমুদ্রের ছোট্ট ছোট্ট চিংড়িগুলো, একদম ফ্রেশ। সমুদ্রেরটা প্রায় আনাই হয় না, খাইও নি মনে হয়, এটা ফার্স্ট টাইম। তো নিয়ে এসেছিলো, অল্প করেই নিয়ে এসছে, জানে আমি যদি না খাই। তো দেখলাম খুব পরিষ্কার একদম, তাকে ধুয়ে পরিষ্কার করে একটু লেবু আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আজ একটু টক বানাবো আর বড়া বানাবো। এই বড়াটা এমনি আমাদের পুকুরে যে চিংড়ি মাছটা হয় না, খুব ছোট ছোট যেগুলো পড়ে, তো ওগুলোর খেয়েছি, যে সমুদ্রেরটা কখনো খাওয়া হয়নি। প্রায় সময় মনে হয় এটা খারাপ লাগবে, সেই ভয়েই খাইনি। এমনিতেই তো এখানে এসে সমুদ্রের মাছটা আস্তে আস্তে শিখেছি, তো সব মাছ খাই না, কিছু কিছু মাছ খাই। তা ভাবলাম বড়াটা বানিয়ে দেখি ওটার মতোই টেস্ট হয় কি না। কী বলবো, কী যে দারুণ হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। এবার আমার কাছে তো নিয়ে চলে এসেছিলো, আগে থেকে তো প্ল্যান করে আনেনি, অনেক কিছু জিনিসই ছিল না, তো যা যা ছিল তাই দিয়ে, আর একটু রসুনটা বেশি দিয়েছি, কেন সমুদ্রের মাছের একটা হালকা গন্ধ থাকে, তো ওটা রসুনটা যদি বেশি দেওয়া হয় মানে ওই মাছের গন্ধটাকে একদম পার করে রসুনের গন্ধটা বেশি ছড়াবে। আর রসুন বড়া ভাজায় দিয়ে খেতে কি দারুণ লাগে। পেঁয়াজ লঙ্কা রসুনটা নিয়ে নিয়েছি, এরপর একটু একটু করে মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা এখানে দিতে ভুলে গেছিলাম, জিরে গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, বেসন আর একটু চালের গুঁড়ো। যে কোনো বড়া ভাজায় যদি একটু চালের গুঁড়ো দেওয়া হয় না, বড়াটা একটু শক্ত হয়। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ সাথে সাথে আর এটা দেবো না, চিংড়ি মাছটা দেবো না, কেননা চিংড়ি মাছ থেকে তো অনেকটা জল বেরোয়, তখন এটা হলো জল, মানে জল কেটে যাবে, তো অত ভালো লাগবে না। আর লঙ্কাও পরে দিয়েছি, দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো পুরো একদম মানে চিপড়ে নিয়েছি, একটু যেন ওই জলটা যেন না থাকে। এবার এটাকে কিন্তু খুব চটকে চটকে মাখাবো না, আর একটু আবারও লেবু দিলাম, এটাও কিন্তু খুব ভালো লাগবে। আর চটকে মাখাবো না, মানে ঘেঁটে যেন না যায়, চিংড়ি মাছগুলো গোটা গোটা থাকবে, সেই জন্য হালকা হাতে একদম সুন্দর করে ভালো করে মাখাতে হবে। কারা কারা চিংড়ি মাছের বড়া খেয়েছো বা সমুদ্রের পাশে যারা আছো তারা বলো যে এই বড়াটা খেতে কেমন লাগবে। আমি ফার্স্ট টাইম খেয়েছি, কি বলবো, আমার যে কী দারুণ লেগেছিলো বলে বোঝানো। আমি তো আবার বলেছি নিয়ে আসতে। এবার কী হয় বলো তো, আমার কর্তামশাই খুব কম মাছ খায়, মাংসও খুব কম খায়। মাংসটা তবু দেশি মুরগি হলে খেয়ে নেই, কিন্তু আমার কর্তামশাই তো সেটাও খেতে চায় না। এরই চক্করে না মাছ আনা হয়নি। আমার তো পুকুরের মাছের থেকে সমুদ্রের মাছটা বেশি ভালো লাগে। যখন খেতে জানতাম না তখন আলাদা ব্যাপার, কিন্তু এখানে এত বছরে খেতে শিখে গেছি, টেস্টটাও বেশ ভালোই লাগে। পুকুরের মাছ খেলে মনে হয় সারা দিন মানে হাতে গন্ধ, মুখে গন্ধ, যতই যেন ধুয়ে ফেলি, মানে ঢেকুর উঠলে গন্ধ, সে যে কী বিরক্তি লাগে। পুকুরের মাছ তো একদমই খাই না, বেশ ছোটোগুলো যেরকম মৌরলা, পুঁটি চিংড়ি, এমনি বড় চিংড়ি এসব পছন্দ হয়, কিন্তু আর বড় মাছ নিয়ে এলে ভাজা হলে তবুও যদি একটু খাই, তরকারিতে একটু খাই না। তো বড়া ভাজাটা আমার রেডি। আর এদিকে একটু রেখেছি টক বানাবো, মূলা দিয়ে মানে চিংড়ি মাছের টক বা ছোটো চুনা মাছের টক কি দারুণ লাগে। সেটা পুকুরের মাছও কিন্তু খুব ভালো লাগে, পুকুরের চিংড়ি হোক বা পুঁটি মাছ হোক যাই হোক, গোল গোল করে কেটে নেবো এটাকে। মূলার টক এমনিতেই খুব সুন্দর, এই শীতের সময় মূলা ওঠে, একদম মাছ দিয়ে টক করো, সেই লাগে, সেই মানে ভাত খাওয়াটা একদম জমে যাবে। কারা টক খেতে পছন্দ করো বলো, কারা মূলার টকটা পছন্দ করো? মূলার টক যদি না খেয়ে থাকো খেয়ে দেখো কি দারুণ লাগে মূলার টক খেতে। সব গোল গোল করে কেটে নেবো, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সব কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। অল্পই ছিল, আর একটু বেশি দিলে টকটাই বেশি ভালো হতো। ও তো বুঝতে পারেনি না, আমি জানি একটু আমি যদি রেগে যাই, এটা তো আমি নিতে খাইনি, তো সেই জন্য অল্প করেই নিয়ে এসেছিলো। তাই হোক, যেটা ছিল সেটা দিয়েই দারুণ হয়েছিল। টকে কিন্তু আর বেশি কিছু দেই না, শুধু লঙ্কা ফোড়ন দেই, দিয়ে এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব, নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে। এতেই কিন্তু অর্ধেকটা নরম হয়ে যাবে। টকে জল দিলে কিন্তু শক্ত থেকে যায়, সেই জন্য আগে এটাকে ভালো করে নেড়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে গিয়ে তেঁতুল জলটা দেবো। এবার দিয়ে দেবো তেঁতুল জল। এবার সেদ্ধ হয়ে গেছে, তো একবারে গলে গেলে ঘেঁটে যাবে। ব্যাস, তেঁতুল জল মানেই একটু ফুটতে দিতে হবে, গ্যাস কমিয়ে কিছুক্ষণ ফোটাবো। আমার না আজ এই তেঁতুল জলটার আরেকটু ঝোলটা রাখার ইচ্ছা, মানে জুসটা রাখার ইচ্ছা ছিল, কিন্তু ফোনে কথা বলতে বলতে না দরকারি কথা ছিল, বলতে বলতে আর খেয়ালই নেই, টকের জুসটা অনেকটাই মরে গেছে। কিন্তু খারাপটা লাগেনি, বেশি লোক তো নয়, আমরা দুজন মানুষ, তো দুজনের জন্য সুন্দর ছিল, উল্টে বেশি হয়ে গেছিলো। এটা টক তো, টক তো আর একদম সেই বাটি ভর্তি ভর্তি করে খাওয়াটা উচিত নয়, বয়সটাকেও দেখতে হবে। আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, এই কাঁচা লঙ্কা টকে, তেঁতুল টকে কাঁচা লঙ্কাটা দিলে যে টেস্ট লাগে বলার নয়। এই যে দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, যাই হোক দুজনের জন্য অনেকটাই ছিল।
ব্যাস আমার টক রেডি। তারপরে ছিল এই মাছটা, এটাও একটা সমুদ্রের মাছ। এই মাছটা আমার খুব ভালো লাগে। এইরকম সমুদ্রের কয়েকটা মাছ আছে, শুধু ভাজা খেতে হবে আর কিচ্ছু না। কী যে দারুণ লাগে গরম গরম ভাজা, আর কিচ্ছু দেওয়ারই দরকার নেই। আর আমি তো প্রত্যেকটা মাছে একটু করে লেবু দিই, দিলে না আর একটু গন্ধভাবটা অনেকটা কেটে যায়, আর মাছটা একটু শক্ত শক্তও হয়ে যায়। ভালো করে এটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ভেতরটা একটু ভালো করে নুন হয়ে যাবে। আর সমুদ্রের মাছে তো একটু বেশি নুন দেওয়ার দরকার হয় না, অল্প নুন দিলেই কিন্তু হয়ে যায়। এই মাছ ভাজাটা আমি ভাত রেডি করি, দিয়ে কড়া থেকে মাছ ভাজাটা নামাই। আমার কর্তামশাই আছে, ও ঠান্ডা হলে মাছ ভাজা খাবে না, সে দরকার হলে দুবার ভেজে দিতে হলে দুবারই ভেজে দিতে হবে, কিন্তু ঠান্ডা মাছ খাবে না। আর আমাদেরও তাই হয়ে গেছে, গরম গরম ভাতে আর গরম গরম মাছ ভাজা একদম সেই। আর এটা কিন্তু আমাদের জন্য নয়, সেই জন্য আর মাথা টাথা বাদ দেইনি। আমার বাড়িতে দুষ্টু মাইয়া আছে না, ওকেও তো খাওয়াতে হবে, ওর জন্য এটা। এই জন্য ও তো সব খেয়ে নেবে, শুধু পেটের কাজটাই বার করে দিয়েছি, আর তারপরে পুরোটাই রেখে দিয়েছি। শুধু হলুদ আর গোলমরিচ দিয়ে অল্প জল দিয়ে একটু ভাপিয়ে দিয়ে দেবো। সব সময় কিন্তু ও খেতে চায় না, ও একটু মাঝে মধ্যেই খায় মাছ, রোজ রোজ দিলে একদমই খায় না। চলো আজকে থালিটা একদম সাজাই। আজকে ছিলাম একদম মাছে ভাতে বাঙালি। আর আমার কি বলো তো, পুকুরের মাছ থেকে কিন্তু সমুদ্রের মাছটা বেশি ভালো লাগে, তো এই জন্য খাওয়াটা জমে উঠছিল। আর এই ডালটা ছিল আগের দিনের মুগের ডাল, আমার কর্তামশাই রান্না করেছে, ও হলুদ দেয়নি, ওটাই ছিল। আবার গরম করে নিয়েছি। ও দুদিনের তিন দিনের বেশি তো তরকারি রেখে খাওয়াটা ঠিক নয়, তাই ডাল, টক আর এই বড়া ভাজাটা, এটা নিয়ে তো গলার নেই। এইটা আর মাছ ভাজা দিয়েই পুরো ভাতটা শেষ, তারপরে তো খালি মুখে তরকারি খাওয়া, কি বলো?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকে সবাই, সবার জন্য আগাম ধন্যবাদ রইল।